গুজরাটের আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার AI-171। মৃত্যু প্রায় 250 জনের কাছাকাছি।
पूरे ही गए होंगे।
আজ দুপুরেই আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমান AI-171। দুপুর 1টা 34 মিনিটে বিমানটি টেক অফ করে। মাত্র 19 মিনিট পর 7 কিলোমিটার দূরেই এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। ANI সূত্রে মৃত্যু হয়েছে অন্তত 242 জনের। বিমানটিতে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান হয়তো কোনো গাছ বা বহুতলে ধাক্কা মারে বিমানটি, কিন্তু এ বিষয়ে এখনও বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে নির্দিষ্ট তথ্য নেই বলেই আমরা জানতে পারছি। এদিকে সামনে এসেছে এক মোবাইল ক্যামেরার ধরা দুর্ঘটনার লাইভ ভিডিও। সেখানে দেখা যাচ্ছে টেক অফের পর কিছু দূর যেতেই হঠাৎ বিমানটি নিচে নামতে শুরু করে, আর তারপরই বিকট বিস্ফোরণ, আগুনের গোলায় কেঁপে ওঠে গোটা এলাকা। জানা গেছে বিমানটির বয়স 11 বছর, পাইলট ছিলেন অভিজ্ঞ। 1টা 38 মিনিটে অর্থাৎ মাত্র 4 মিনিট পরই বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তখন বিমানটির গতি ছিল 322 কিলোমিটার প্রতি ঘন্টায়, উচ্চতা ছিল মাত্র 600 ফুট। এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে, বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। ঠিক কী কারণে এই বিমানটি দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে বিশেষজ্ঞ।